আসসালামু আলাইকুম, কে বাংলা টিভিতে সবাইকে স্বাগত। দেশের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জাহিদ হাসান রিমন। চলুন এক পলকে দেখে আসা যাক দেশের কিছু গুরুত্বপূর্ণ বিষয়।
বাংলাদেশ আওয়ামী বাস্তুহারা লীগের সভাপতি জনাব আবুল কালাম আজাদের ফুল দিয়ে শ্রদ্ধা। নিজস্ব প্রতিবেদক। গত ১৬ মে জাতীয় শহীদ মিনারে বাংলাদেশ আওয়ামী বাস্তুহারা লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আবুল কালাম আজাদ ও বাংলাদেশ আওয়ামী বাস্তুহারা লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব লায়ন আলহাজ এটিএম আমিরুল গনি খোকনের নেতৃত্বে একটি দল ঢাকা ১৭ সদস্য নং ১১৯ এর মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা প্রয়াত আকবর হোসেন খান পাঠানের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বীর মুক্তিযোদ্ধা প্রয়াত আকবর হোসেন খান পাঠানকে জান্নাতবাসী করেন। কূটনীতিকদের বাড়তি নিরাপত্তার কোনো স্থায়ী ব্যবস্থা ছিল না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কাদের বলেন, বিএনপির আমলে সন্ত্রাস ও জঙ্গিবাদের অভয়ারণ্যে পরিণত বাংলাদেশে আজ শেখ হাসিনার নেতৃত্বে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নত হয়েছে। বিএনপির শাসনামলে তাদের সৃষ্ট জঙ্গিবাদী শক্তির হোলি আর্টিসান বেকারিতে হামলার পর কূটনীতিকদের জন্য বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। এটা কোনো স্থায়ী নিরাপত্তা ব্যবস্থা ছিল না। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এ কথা বলেন। বাংলাদেশ আওয়ামী বাস্তুহারা লীগের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত। নিজস্ব প্রতিবেদক। ১৭ মে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বাংলাদেশ আওয়ামী বাস্তুহারা লীগের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আলোচনা সভা ও মিলাদ মাহফিল এবং তবারক বিতরণ অনুষ্ঠান হাইকোর্ট মাজার গেইটে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ আওয়ামী বাস্তুহারা লীগের সভাপতি আবুল কালাম আজাদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলাদেশ আওয়ামী বাস্তুহারা লীগের সাধারণ সম্পাদক লায়ন আজাদ এটিএম আমিরুল গনি খোকন। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সহসভাপতি ডক্টর শরীফ সাকি, সহসভাপতি অ্যাডভোকেট রফিকুল islam মিয়া, সহসভাপতি দেলোয়ার হোসেন পাঠান, সহসভাপতি অ্যাডভোকেট জেবুন্নিসা আক্তার মুন্নি, যুগ্ম সম্পাদক রুকনুদ্দিন পাঠান, যুগ্ম সম্পাদক শেখ বদরুল আলম, সাংগঠনিক সম্পাদক সর্দার মকবুল হোসেন। আরও বক্তব্য রাখেন বিশেষ অতিথি হিসেবে বঙ্গবন্ধু কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব sohel chowdhury. অনুষ্ঠান শেষে মিলাদ ও দোয়া পরিচালনা করেন মৌলানা নাজিমুদ্দিন আল্লাহ হাজারী। প্রায় ৫০০ লোকের অধিক বাস্তুহারাদেরকে তবারক বিতরণ করা হয়।
ঢাকা রুটের বাস এবং বালি বোঝাই ড্রাম ট্রাক মুখোমুখি সংঘর্ষ। মোহাম্মদ রাজু islam, ফরিদপুর প্রতিনিধি। ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলা ময়না ইউনিয়ন ৮ নং ওয়ার্ড হাটখেলা বটতলা চৌরাস্তায় golden line bus Mohammadpur to Dhaka রুটের বাস এবং বালি বোঝাই ড্রাম ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে ব্যাপক পরিমাণ ক্ষতি হয়। এতে আবুল কালাম আজাদের ৩টি দোকান ভেঙে খালের ভিতরে চলে যায়। কম্পিউটারের দোকান ও ঔষধের দোকান এবং মুদির দোকান ছিল। সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন সেলিম বোয়ালমারী উপজেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান ময়না ইউনিয়ন এবং ৮ নং ওয়ার্ডের মেম্বার sohel রানা রাস্তা নিজে পরিষ্কার এবং উদ্ধার কাজে ব্যাপক ভূমিকা রাখেন। অনেক যাত্রী আহত হন। বোয়ালমারী, ফরিদপুর এবং মোহাম্মদপুর মাগুরা হাসপাতালে তাদের ভর্তি করা হয় এবং কয়েকজনের জীবন আশঙ্কাজনক। আহতদের জন্য এলাকার লোকজন মাহবুবুর নামে এক ভদ্রলোক সহ অনেকেই উদ্ধার কাজে সাহায্য করেছেন। মাগুরায় সাংবাদিক শিমুল রানা ও তার মায়ের উপর সন্ত্রাসী হামলা। খন্দকার নজরুল islam মিলন, মাগুরা প্রতিনিধি। মাগুরা সদর উপজেলার চাউলিয়া ইউনিয়নের চাঁদপুর গ্রামে সাংবাদিক SM Shimul Rana ও তার মা শামসুন নাহার, ভাই মোহাম্মদ সজীব, বোন রেশমা বেগমের উপর সন্ত্রাসী হামলা হয়েছে। ১৬ মে সকাল ১০টা ৩০ মিনিটের সময় জানা যায়, মাগুরা রিপোর্টার্স ইউনিটির সদস্য সাংবাদিক SM Shimul Rana ও তার মা এবং ভাই বোন তাদের নানাবাড়ির চাঁদপুরে তার বৃদ্ধ নানিকে দেখতে যান। তার মায়ের সঙ্গে তার মামাদের পৈতৃক জমাজমি নিয়ে পূর্ব বিরোধ চলে আসছিল। এরই সূত্র ধরে তার মামা শাহাদাত বিশ্বাস ও দুই ছেলে মিরাজ বিশ্বাস এবং রিয়াজ বিশ্বাস ও তাদের দলগত সন্ত্রাসী মুন্নাফ বিশ্বাস এবং রাজেক বিশ্বাস দলবদ্ধভাবে তাদেরকে হত্যার উদ্দেশ্যে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে হামলা করে। সাংবাদিক শিমুল রানা জানিয়েছেন, তাদের উপর অস্ত্রশস্ত্র নিয়ে চড়াও হলে তিনি তাদেরকে খালি হাতে প্রতিহত করতে যান। তখন সন্ত্রাসীগণ দলবদ্ধভাবে তাকে এলোপাথারি আঘাত করতে থাকে। এটা দেখে তার মা তাকে রক্ষার জন্য ছুটে গেলে তাকেও অস্ত্রের আঘাতে গুরুতর জখম করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লে সাংবাদিক শিমুল রানার মা মারা গেছে মনে করে সন্ত্রাসী বাহিনী ওই স্থান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে জাতীয় জরুরি সেবা 999-এ ফোন দিয়ে মাগুরা সদর থানা পুলিশ সেখানে উপস্থিত হয়ে তাদেরকে উদ্ধার করে মাগুরা ২৫০ শয্যা হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করে। হামলায় সাংবাদিক SM Shimul রানার মায়ের বাম পায়ের হাড় ভেঙে ৩ খণ্ড হয়েছে।
ও ধারালো অস্ত্রের আঘাতে মাথায় গুরুতর জখম হয় এবং ৬টি সেলাই লেগেছে। তিনি এখন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সাংবাদিক শিমুল রানা জানিয়েছেন, চিকিৎসার জন্য থানাতে যেতে পারেননি। চিকিৎসা শেষে তারা থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করবেন। এ বিষয়ে মাগুরা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে এবং দোষীদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানানো হয়েছে। দুদকের মামলায় স্বেচ্ছাসেবক লীগের নেতাসহ গ্রেফতার দুই। মোহাম্মদ মোকাররম হোসাইন, জয়পুরহাট জেলা প্রতিনিধি। জয়পুরহাট সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও দার্কি উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি শাহজাহান আলী ও তার সহযোগী রাজু আহমেদকে দুদকের মামলায় তাদের জেলহাজতে পাঠিয়েছে আদালত। বুধবার দুপুরে অভিযুক্তরা জামিনের জন্য জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ নূর islam এ আদেশ দেন। গ্রেফতারকৃতরা হলেন শাহজাহান সদর উপজেলার দার্কি হাজিপাড়া গ্রামের মামুনের ছেলে ও রাজু আহমেদ দার্কি মাঝিপাড়া গ্রামের ফরাজউদ্দিনের ছেলে। বুধবার দুদকের মামলায় আদালতে হাজির হলে আদালত জামিন না মঞ্জুর করে তাদের কারাগারে প্রেরণের নির্দেশ দেয়। 2026 বিশ্বকাপের অফিসিয়াল লোগো ও ব্র্যান্ডিং উন্মোচন করল ফিফা, যেখানে আগামী আসরের আয়োজক দেশ যৌথভাবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা। 1994 সালের পর প্রথমবার উত্তর ও মধ্য আমেরিকায় ফুটবলের সবচেয়ে বড় আসর ফিরছে। সবশেষ যুক্তরাষ্ট্র এককভাবে আসরটি আয়োজন করেছিল। আসছে বিশ্বকাপকে ঘিরে নতুন একটি স্লোগানও তৈরি হয়েছে, যা হলো আমরা 26। এবারের লোগোতে ওপর নিচ করে সাদা রঙের 2 ও 6 বসানো হয়েছে, আর সামনে থাকছে বিশ্বকাপের ট্রফির ছবি। এবারই বিশ্বকাপের কোনো লোগোতে প্রথমবার বিশ্বকাপের ট্রফি ব্যবহার করা হয়েছে। তবে একটি সিদ্ধান্ত হয়েছে যে লোগোতে এমন কোনো রং ব্যবহার করা যাবে না যা তিনটি দেশের কাউকে প্রতিনিধিত্ব করে।
কে বাংলা টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সারা দেশের কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।